আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 3.3-এর পার্ট 3 করাবো, কেমন? পার্ট 1 ভিডিওতে 1-এর 2 করিয়েছি, পার্ট 2 ভিডিওতে 3 নাম্বার এবং 3, 4, 5, 6 এবং 7 করিয়েছি। তো আজকে হলো পার্ট 3। পার্ট 3 ভিডিওতে 8, 9, 10, 11, 12 এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো, কেমন? তো দেখো, খুব সুন্দর করে বুঝবা। তো প্রথমে পড়াচ্ছি 8 নাম্বারটা। দেখো, 8 নাম্বারের মধ্যে সামান্তরিক এরকম দিয়েছে নাম, এক্স ওয়াই নির্ণয় করো। এই এক্স এর মান, ওয়াই এর মান সেম, এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে, কেমন? দেখো, প্রথমে 1 নাম্বারটা, আমরা জানি মানে এই সামান্তরিকের বিপরীত বাহু কি থাকে? সমান। বিপরীত বাহু সমান, বিপরীত কোণও সমান, বা কর্ণদ্বয় পরস্পরকে সমান ভাগে ভাগ করে, ঠিক আছে? তো এই বাহু সমান সমান এই বাহু না, এই বাহু সমান সমান এই বাহু, ঠিক আছে? তো আমরা লিখতে পারি, দেখো এটা 3y minus 1 সমান সমান কত লিখতে পারি? এটা সমান সমান 26 না? 26, হ্যাঁ। লিখুম, যেহেতু এমনি লেখে, যেহেতু জি ইউ সমান সমান এস এন না, এটা সমান সমান এটা না, এর জন্য বুঝনি? বুঝনি এতটুকু? এবার 3y সমান সমান 26, ওয়ানটা দিয়ে গেলে প্লাস 1, বা 3y সমান সমান 27। ওয়াই সমান সমান ওয়াই সমান সমান 27, 3 নং 27, ওয়াই সমান সমান 9, ঠিক আছে? আপাতত একটা এই ওয়াইটা বাড়ছে, আবার এটা সমান সমান এটা না, লিখুম সরিয়া আকার, আবার 3x সমান সমান 18, যেহেতু এস জি, এস জি সমান সমান এন ইউ, এন ইউ, কেমন? এন ইউ, ঠিক আছে? এবার বা x সমান সমান 3 ভাগের 18, 3 6 18, x সমান সমান 6। সুতরাং ওয়াই সমান সমান 9 এবং x সমান সমান 6। শেষ একটা অঙ্ক, এই অঙ্কটা কমপ্লিট। এবার দেখবো এটা এটা এগুলি কি কর্ণ না? সামান্তরিকের কর্ণদ্বয় এখানে ভাগ করছে না, সমান দুই ভাগ করছে, মানে এ ভাগ সমান সমান এ ভাগ, এ ভাগ সমান সমান এ ভাগ, বুঝছো নি? এটা পুরোটা তো কর্ণ, তো এটার ভাগ করলে এ ভাগ এ ভাগ সমান থাকবো, যেহেতু সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমান ভাগে ভাগ করে, ঠিক আছে? আমরা এই এক্স প্লাস ওয়াই সমান সমান কত লিখুম? এক্স প্লাস ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই কত লিখুম?
16।
ক এক্স প্লাস ওয়াই সমান সমান কত লিখুম? কত?
16।
16, হ্যাঁ। আর এক্স প্লাস 7 সমান সমান কত লিখুম?
20।
20, ঠিক আছে? এরকম। তবে আমরা লিখুম যে এক্স প্লাস ওয়াই সমান সমান 16, ব্র্যাকেট লিখুম, যেহেতু লেখন লাগতো না, আচ্ছা লিখলেও অসুবিধা নাই।
হ্যাঁ।
কর্ণদ্বয় সমান ভাগে ভাগ করে, কর্ণদ্বয় পরস্পরকে সমান ভাবে ভাগ করে, ঠিক আছে? এক্স প্লাস ওয়াই সমান 16 না? দেখো এই মানটা এখন আমরা এক্স এর মানও জানি না, ওয়াই এর মানও জানি না, তাহলে এই মানটা করার আগে আগে এই মানটা করতে হবে, বুঝছো নি? কারণ এই মানটা করলে আমরা ওয়াই এর মান পাইলাম না, পাবো না, তখন এখানে ওয়াই এর মান বসাই লাইলে এক্স এর মান বাড়ে যাবো। তাহলে আগে এই লাইনটা লিখুম নে না, কি লাগা লিখতাম না, কারণ এখন আমরা এক্স এর মানও জানি না, ওয়াই এর মানও জানি না, বুঝছো নি? তাহলে এই লাইনটা আগে আমরা লিখতাম না, ঠিক আছে? আমরা এই লাইনটা লিখতাম, লিখুম কোনটা, এটা লিখুম ওয়াই প্লাস 7 সমান সমান 20, যেহেতু এই লাইনটা লিখবা, আমি বারবার লিখতাম না, আর এই লাইনটা লিখবা যে কর্ণদ্বয় পরস্পরকে সমান ভাগ করে, হ্যাঁ এই লাইনটা লিখবা এখানে, বা ওয়াই সমান সমান 20, এটা প্লাসের দিকে তাহলে মাইনাস হবো, বা ওয়াই সমান সমান 13, ঠিক আছে?
13।
আবার এখানে লিখবা, আবার এবার এই লাইনটা লিখবা এক্স প্লাস ওয়াই সমান সমান 16, এক্স প্লাস ওয়াই সমান সমান 16, বা এবার এখানে ওয়াই মান বার গেছে না 13, এক্স প্লাস ওয়াই মান লিখবা 13 সমান সমান 16, বা এক্স সমান সমান 16 থেকে 13 বিয়োগ করলে কত হবো, এটা দিকে যাবো মাইনাস 13 হবে, 3 হবে, বা এক্স সমান সমান 3, এক্স সমান সমান 3।
3।
এখানে ব্র্যাকেটে লিখবা এই লাইনটা, এই লাইনটা আবার এখানে ব্র্যাকেটে লিখবা, ঠিক আছে? তো আমরা ওয়াই মান আবার আছে, এক্স মান আছে না, সুতরাং ওয়াই সমান সমান 13 এবং এক্স সমান সমান 3, বোঝা গেছে তো এতটুকু? এবার 9 নম্বর অঙ্কটা, দেখো, 9 নম্বর অঙ্কটা অনেক সহজ, কিন্তু এটা দেখতে কত কঠিন লাগের না, একদম সহজ। কেমনে করবো দেখো, আমি বুঝাই। এ কোণার সাথে এ কোণটা কি কোণ কত পারো নে? একটা কোণ বাদ দিয়ে আর এই কোণটারে কি কোণ কয়? এক সরল রেখার উপর একটা কোণ বাদ দিয়ে অপর কোণটারে কি কোণ কয় জানো নি? কোণ কয়রকম থাকে জানো নি?
বিপরীত।
কোণ অনুরূপ কোণ থাকে, একান্তর কোণ থাকে, বিপরীত কোণ থাকে, সন্নিহিত কোণ থাকে, ঠিক আছে তো?
বিপরীত কোণ।
এই কোণটার বিপরীত কোণ এই কোণটা বিপরীত, বিপরীত কোণ, বোঝা গেছে তো? এই কোণটার বিপরীত কোণ, এটাকে বিপরীত কোণ, বিপরীত কোণ হবো তাহলে হতো না। কেমনে হবো, কেমনে হবো আমার ক? এমনি বিপরীত নেই, এটা বিপরীত নেই। হ্যাঁ, এই কোণটার বিপরীত কোণ এটা, এই কোণটার বিপরীত কোণ এটা, এগুলো হচ্ছে বিপরীত কোণ। আমি কইছি এক সরলরেখার উপর এই কোণটার সাথে এই কোণটা কি কোণ হবো? তাহলে এটা বিপরীত কোণ হইতো না প্রথমত। একান্তর কোণ কেমনে হয়? এরকম, মানে ভেদক, মানে একটা টান থাকবো এই উল্টা দিকে। একান্তর কোণ মানে এদিকেরটা এদিকে হবো, এদিকেরটা এদিকে হবো, এগুলো একান্তর। তাহলে এটা একান্তর কোণ হবো? হইতো না। সন্নিহিত কোণ মানে এ কোণের সাথে এ কোণ পরস্পর সন্নিহিত কোণ, বা এ কোণের সাথে এ কোণ পরপর একত্রে, আর একত্রে ন, এটার সাথে এই কোণ হলে সন্নিহিত হয়ে যেত। একটা বাদ দিয়ে আর একটা কোণ যখন হবো তখন এটার কয় অনুরূপ কোণ। মনে থাকবেন কি কোণ কয়? অনুরূপ কোণ। এবং বিপরীত সবগুলো কোণ সমান, অনুরূপ কোণ অনুরূপ কোণ সমান, বিপরীত কোণ সমান, একান্তর কোণ সমান, শুধু সন্নিহিত কোণের যোগফল 180 ডিগ্রি সমান হয় না, যোগফল 180 ডিগ্রি হয়, বুঝছো তো? তো এবার তার মানে এই কোণের সাথে এই কোণ কি কোণ? অনুরূপ কোণ। অনুরূপ কোণ কি কোণ সমান হয়? তাহলে আমরা এটা দিয়ে এটা বার করতে পারব না? পারম নি? হ্যাঁ। এবার এই ত্রিভুজটা নাই মনে করো এমনে, ঠিক আছে? তাহলে এ সামান্তরিকের মধ্যে এই কোণের বিপরীত কোণ এটা না? এল কোণের বিপরীত কোণ ই কোণ না? তাহলে ই কোণ 120 হবো না? কারণ বিপরীত কোণ সমান না? সমান নেই। তাহলে আমরা আপাতত এই কোণটা বার করতে পারবো, এই কোণটা বার করতে পারব না? এই দুইটা একবার বার করি, কেন? দেখো, বুঝছো না কেমনে করছি? হ্যাঁ, লিখবা যে কোণ, এই কোণটার নাম কেমনে দিবা কত? এস দিলে এটা বুঝুম না, এটা বুঝুম, অসুবিধা হবো না? হ্যাঁ, তাহলে এমনে দিবা, আমি কই, ধরো এমনে যাই এমনে আছে কোনটা? এটা এল, এল তো, এল এস, ধরো U, L S U.
I না?
হুম।
এন তো এটা।
আচ্ছা, ISU, হ্যাঁ, সমান সমান কত করছে? সমস্যা নেই। কোনটা সমান সমান কোণ RKS, যে কোনো একটা লিখলো, হ্যাঁ, সমান সমান 70 ডিগ্রি।
SKR।
ব্র্যাকেটে কি কোণ লিখবা?
অনুরূপ কোণ।
অনুরূপ কোণ, বুঝছো নি? অনুরূপ কোণ। সুতরাং কি কোণ পাইছি তাহলে? আই, হ্যাঁ, SU সমান সমান 70 ডিগ্রি। আপাতত এতটুকু ক্লিয়ার তো? এবার কোণ এটা, তাহলে নাম কিতা? CEU, CEU সমান সমান এ কোণ না? তাহলে CLU, CLU সমান সমান 120 ডিগ্রি না? কি কোণ? বিপরীত কোণ।
বিপরীত কোণ।
বিপরীত কোণ, ক্লিয়ার?
কোণ।
সুতরাং কোণ CEU সমান সমান কত ডিগ্রি? 120 ডিগ্রি। বুঝছো? দুটো মান বাড়ছে, এতটুকু বুঝছো নি? কোনো কমপ্লেন আছে নি? নাই। এবার এই কোণটা বাড়ছে কত? 120 না? এবার এই কোণটা বাড়াবো না কত? হ্যাঁ?
180 ডিগ্রি।
হ্যাঁ, এক সরল রেখার উপর আছে না? 180 মাইনাস এটা না? এক সরল কোণ না?
60 ডিগ্রি।
হ্যাঁ, লিখুম কোণ, এটার নাম কি তাহলে লিখুম? CEK, CEK সমান সমান 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি না? ব্র্যাকেটে লিখবে এক সরল কোণ, এক সরল কোণ, ঠিক আছে? সমান সমান বিয়োগ করলে কত হবে? 60 ডিগ্রি না? 60 ডিগ্রি তো। এবার দেখো, এই কোণটার মান বাড়ছে নি? প্রথমে তো বার করলাম ISU 70 degree, বাড়ছে তো? এটা মান বাড়ছে নি? বাড়ছে তো?
60 ডিগ্রি।
হ্যাঁ, তো এবার এটা একটা ত্রিভুজ না? ত্রিভুজের তিন কোণ সমষ্টি কত?
180 ডিগ্রি।
180 নি? তাহলে এটা যোগ এটা যোগ এটা সমান সমান 180 না? হ্যাঁ, সুতরাং এক্স যোগ, হ্যাঁ, এ কোণটার মান কত বাড়ছে? 70 ডিগ্রি না? মানে কোণ ISU, নাম লিখে দাও একবার, কোণ ISU যোগ এই কোণটার নাম কিতা? কোণ CEK না? কোণ CEK সমান সমান 180 ডিগ্রি না? এক্স যোগ এই দুটোটার মান কত বাড়ছে? একটা মান বাড়ছে 70 ডিগ্রি, এটা মান বাড়ছে 60 ডিগ্রি না?
আর একটা
সমান সমান 180 ডিগ্রি না? বা এক্স সমান সমান এক্স যোগ দুটো যোগ করলে 60, 130, সমান সমান 180 ডিগ্রি বা x সমান সমান 180 ডিগ্রি মাইনাস 130 ডিগ্রি সমান সমান
50 ডিগ্রি।
50 ডিগ্রি, ঠিক আছে? বা x সমান সমান 50 ডিগ্রি হয়েছে তো? ইস, মোবাইল ক্যামেরা রে। x সমান সমান 50 ডিগ্রি হয়েছে তো, বুঝছো নি? শেষ তো অঙ্ক হয়ে গেছে কিন্তু কমপ্লিট। অঙ্ক বেশি কঠিন নাকি? আমার তো মনে হয় না কঠিন। এটা বার হয়েছে, এটা বার হয়েছে, এটা বার হয়েছে, এটা তো তিন সমষ্টি 180 হয়েছেই, বুঝছো নি? লজিক দিয়ে আর কোনো গোজামিল না কিন্তু, ঠিক আছে? এবার এটা 10 নাম্বার, পাশের চিত্রটি ট্রাপিজিয়াম, তা তুমি কিভাবে বর্ণনা করবে? ঠিক আছে, তো দেখো ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে। এটা সমান্তরাল, এটা না সমান্তরাল, তো এগুলি হলো ভেদক, ঠিক আছে? তো কোন দুটি বাহু পরস্পর, কোন দুটি বাহু পরস্পর তো ভেদক। তাইলে দেখো যেহেতু ট্রাপিজিয়াম, তাইলে এই বাহু সমান্তরাল, এটা না সমান্তরাল মানে কি জানো নি? ধরো আমি কই এগুলি হলো সমান্তরাল, কারণ এগুলির যতই আমি বাড়ামু এগুলি কোনো সময় জোড়া লাগতো না, কিন্তু এমনি এমনি এটি সমান্তরাল না, কারণ এটা একটু বাড়ালে জোড়া লাগে যাবো গা, এটি সমান্তরাল না। যে দুটো বাহু সমান দূরত্বে থাকে সব দিকের থেকে জোড়া লাগতো না কোনোদিন, এটির সমান্তরাল, বুঝছো নি? আর এ যে কোনো একটা দাগ টানলে এদের একটা ভেদক, কারণ ভেদকের একই পাশে কোন দুটো সমষ্টি কত হয়, কত সন্নিহিত কোণ না, তাহলে 180, এগুলির ভেদক, বুঝছো নি? তাহলে ট্রাপিজিয়াম তুমি কি বর্ণনা করবে? হ্যাঁ, এখানে 10 নম্বর লিখবে যে NMLK, যে এলএমএলগুলো লিখবে একটি কি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, কারণ লিখে কমা দিবা, NM সমান্তরাল হলে চিহ্ন দিবা KL, ঠিক আছে? এবং ML এবং NK দুটি কি ভেদক, ওইটা দক ভেদক, বুঝছো তো? এতটুকু শেষ, এটা হয়ে গেছে। তাহলে কোন দুটি বাহু পরস্পর সমান্তরাল লিখছি যে এটা এটা এটা, আমরা কারণ এইটাই সমান্তরাল, আর দেখন লাগতো না, ঠিক আছে? এতটুকু। এবার 11 নাম্বার, 11 নাম্বার পাশের চিত্রে সি এর মান নির্ণয় করো। সি এর মান করছে, এই সি এর মান নির্ণয় করতে করছে, হ্যাঁ।
এই তো সোজাই।
তাহলে এই দুটো যোগফল 180 হবো না, কারণ ভেদক, হ্যাঁ লিখুম ABCD একটি কি? ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম যার AB সমান্তরাল DC এবং BC ভেদক না? ভেদক। সুতরাং কোণ DCB যোগ 130 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি না? ব্র্যাকেট লিখবে, ভেদকের একই পাশে অন্তঃস্থ কোণের সমষ্টি, ভেদকের একই পার্শ্বে অন্তঃস্থ কোণের মান 180 ডিগ্রি, ঠিক আছে? বা এই কোণটা কোণ DCB সমান সমান 180 ডিগ্রি মাইনাস এটা এদিকে দিলে এত ডিগ্রি সমান সমান 50 ডিগ্রি, বুঝছো তো? বা কোণ DCB সমান সমান 50 ডিগ্রি। তারা চাইছেও কোণ সি এর মান, মানে সি এর মান বাড়ছে, হ্যাঁ, সি কোণ মান যে এলে সেটার মাঝখানে রাখছি। লাস্ট অঙ্ক দেখো, লাস্ট অঙ্ক এটা 12 নাম্বার। P ও এস এর মান নির্ণয় করো। সেম এই দুইটা সমান্তরাল হলে এটার মান এটা বাড়া যাবে না? এটা দিয়ে এটা বাড়াবো না? বাড়াবো তো। আর এটা কি কোণ? এটা একটা যেহেতু দিছে, এটা একটা মানে লম্ব আর কি, সমকোণ, ঠিক আছে, 90 ডিগ্রি।
সমকোণ।
এটা জানি, এটা দিয়ে এটা বাড়া যাবে না? এটা কিন্তু ট্রাপিজিয়াম, এটা সামান্তরিক না যে এটার বিপরীত কোণ এটা সমান হয়ে যাবে, এটা কিন্তু সামান্তরিক না, কিন্তু এটা এটা সমান হবে না, এটা ট্রাপিজিয়াম। সামান্তরিক হলে এমন হতো, এটা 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 এমন হতো, এটার সমান সমান এটা হইতো, এটা সমান সমান এটা হইতো, এটা 10 হলে এটা 10 হইতো, এটা 10 20 হলে এটা 20 হইতো। কিন্তু এখানে এবারও ছোট্ট এবারও বড় না, এটা বাট্টা এটা লম্বা না, এগুলো সামান্তরিক নাকি? এটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম বিপরীত বাহু সমান হয় না। তা কেমনে বার করবো আমরা এই কোণটা? দেখো আমি দেখাইতেছি, একদম সহজভাবে দেখাম। 12 নাম্বার, SPQR চতুর্ভুজের মধ্যে, ট্রাপিজিয়ামের মধ্যে, ট্রাপিজিয়াম না, ট্রাপিজিয়ামের মধ্যে, হ্যাঁ, RQ সমান্তরাল SP না, বুঝছো তো? এবং QP এতটুকু লিখবা, হ্যাঁ, এরপরে QP এবং RS হলো ভেদক, ঠিক আছে, বুঝছো তো?
এবার সুতরাং 110 ডিগ্রি যোগ এস কোণ S P S P Q, S P Q 180 degree না? ভেদকের একই পাশে এটা আর এটা, এটা এটা 180 হবে না? এ এস পি কিউ তো ভেদকের একই পার্শ্বে কোণের সমষ্টি, কোণের সমষ্টি লেখা 120 হবে, সমষ্টি 180 ডিগ্রি, ঠিক আছে? বা এস পি কিউ 180 ডিগ্রি মাইনাস 110 ডিগ্রি না, বিয়োগ করলে 70 ডিগ্রি, বুঝছো তো? আবার আর এস আর কিউ সমান সমান 90 ডিগ্রি, সমকোণ, সমকোণ তো, সমকোণ না এটা? তো এবার এটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজ 360। তো এ কোণ, এ কোণ, এ কোণ, এ কোণ সেম 60 না? এটাও জানি, এটাও জানি, এটাও জানি, এটা পারা যাবে না? আবার কোণ PSR যোগ এটার মান বাড়ছে কত? 90 ডিগ্রি, যোগ একটা মান 110 ডিগ্রি, আর এটার মান বাড়ছে, এটার মান কত বাড়ছে? SPQ 70 degree যোগ 70 ডিগ্রি সমান সমান 360 না? এটা তো এটা, আর তিনটা লিখছি না? বা কোণ PSR সমান সমান এই তিনটা যোগ করলে কত হবো? আমি দেখাইতেছি, যোগ করলে হবে হচ্ছে, দেখো, 90 ডিগ্রি যোগ 90 যোগ 110 যোগ 70, 270 তো। এবার এদিকে তাহলে 360 ডিগ্রি মাইনাস 70, 270 না? বা কোণ PSR সমান সমান মাইনাস 360 না? 90 ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে? শেষ এতটুকু, কেমন? আশা করি বুঝছো, 90 ডিগ্রি। তো এটার এতটুকু হয়ে গেছে। তো এতটুকু আশা করি এটার মধ্যে দিয়া অঙ্ক শেষ, এই চ্যাপ্টারটাও শেষ, আর নাই, কেমন? টাটা।